নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো চিলি পনির। চিলি পনির বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ <clears throat> আদার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালো করে আমি জল দিয়ে মেখে নিব। এবার আমি কেটে রাখা পনিরগুলো ওর মধ্যে বাটির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এবার পনিরটা ভালো করে মেখে এক একটা করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব। এবার পনিরগুলো উল্টে এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিলাম। এবার পনিরগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে পনিরগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম। এবার রসুনটা আমি ভালো করে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব একসাথে। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। এবার কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব। এবার ক্যাপসিকাম পেঁয়াজ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এর বাটির মধ্যে soya sauce, tomato sauce, green chilli sauce, red chilli sauce গুলে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পনির দিয়ে দিলাম। পনিরটা ভালো করে একসাথে মিশিয়ে নিব।
ওই পনিরটা যে আমি গুলেছিলাম, ওর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা ছিল ওইটাই সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না হতে দিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমার চিলি পনির রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে।